নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা একটি অত্যন্ত পবিত্র ও আনন্দময় যাত্রায় পা রাখতে চলেছি, যেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্রের মাধ্যমে তাঁর অপার মহিমা ও ভক্তির গভীরতায় ডুব দেব। ভগবান শ্রীকৃষ্ণ সনাতন ধর্মের এক অমর প্রতীক, যিনি শুধুমাত্র একজন অবতারই নন, তিনি আমাদের জীবনের পথ প্রদর্শক, আনন্দের উৎস এবং চিরন্তন প্রেমের প্রতীক। তার মন্ত্রগুলি কেবল শব্দ নয়, এগুলি হল আধ্যাত্মিক শক্তির উৎস, যা আমাদের মন, হৃদয় ও আত্মাকে পবিত্র করে। এই ভিডিওতে আমরা শ্রীকৃষ্ণের মন্ত্রের তাৎপর্য, তাদের ইতিহাস, তাদের শক্তি এবং কিভাবে এই মন্ত্রগুলি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা শ্রীকৃষ্ণের জীবনের কিছু অলৌকিক ঘটনা এবং তাঁর শিক্ষার সাথে মন্ত্রগুলির সম্পর্ক স্থাপন করব, যাতে আপনার মনে ভক্তি ও অনুপ্রেরণার এক অপূর্ব সঞ্চার হয়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক ভিডিওর মূল বিষয়বস্তুতে। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এমনই আরও নতুন নতুন ভিডিও দেখতে পারেন। এবং ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। শ্রীকৃষ্ণকে আমরা কখনো বাঁশির ধ্বনিতে মুগ্ধ গোপীদের মাঝে দেখি, কখনো মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুনের সারথি হিসেবে তাঁর গীতার অমৃতবাণী শুনি। তিনি শুধুমাত্র একজন দেবতা নন, তিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে একজন গুরু, বন্ধু এবং প্রিয়তম। তার মন্ত্রগুলি আমাদের সেই সংযোগের একটি মাধ্যম, যা আমাদের হৃদয়কে তাঁর সাথে একাকার করে দেয়। মন্ত্র হল একটি আধ্যাত্মিক শক্তি, যা আমাদের মনের অশান্তিকে দূর করে, আমাদের চেতনাকে জাগ্রত করে এবং আমাদের জীবনে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। শ্রীকৃষ্ণের মন্ত্রগুলি বিশেষভাবে শক্তিশালী, কারণ এগুলি তাঁর ঐশ্বরিক শক্তির সাথে সরাসরি সংযুক্ত। এই মন্ত্রগুলি জপ করার সময় আমরা শুধু শব্দ উচ্চারণ করি না, আমরা তার প্রতি আমাদের ভক্তি, ভালোবাসা ও সমর্পণ প্রকাশ করি। শ্রীকৃষ্ণের মন্ত্রগুলির মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হল হরে কৃষ্ণ মহামন্ত্র। এই মন্ত্রটি হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রটি কেবল শ্রীকৃষ্ণের নামের সাথে সংযুক্ত নয়, এটি ভগবান বিষ্ণুর বিভিন্ন রূপের প্রতি ভক্তির প্রকাশ। হরে শব্দটি মা লক্ষ্মী বা শ্রীকৃষ্ণের শক্তির প্রতীক, যিনি আমাদের মনের অন্ধকার দূর করেন। এই মন্ত্র জপ করার সময় আমরা আমাদের সমস্ত দুঃখ, ভয় এবং ইচ্ছাকে ভগবানের চরণে সমর্পণ করি। এছাড়াও আরও কিছু শক্তিশালী মন্ত্র রয়েছে, যেমন ও নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের বাসুদেব রূপের প্রতি সমর্পিত।
এটি জ্ঞান, শান্তি এবং মুক্তির পথে আমাদের নিয়ে যায়। ক্লিং কৃষ্ণায় নম, এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও প্রেমের প্রকাশ। এটি আমাদের হৃদয়ে তার প্রতি গভীর ভালোবাসা জাগায়। গোবিন্দায় নমো নম, এই মন্ত্রটি শ্রীকৃষ্ণের গোবিন্দ রূপের প্রতি সমর্পিত, যিনি গোপীদের প্রিয় এবং গোরক্ষক। শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করার ফলে আমাদের জীবনে একাধিক ইতিবাচক পরিবর্তন আসে। প্রথমত, এটি আমাদের মনকে শান্ত করে। আজকের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই চাপ, উদ্বেগ এবং অশান্তিতে ভুগি, কিন্তু যখন আমরা শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করি, তা আমাদের মনের সমস্ত নেতিবাচক চিন্তাকে দূর করে এবং একটি ঐশ্বরিক শান্তি প্রদান করে। দ্বিতীয়ত, এই মন্ত্রগুলি আমাদের আধ্যাত্মিক জাগরণ ঘটায়। শ্রীকৃষ্ণের মন্ত্র আমাদের আত্মাকে জাগ্রত করে এবং আমাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে সচেতন করে। এটি আমাদেরকে সঠিক পথে পরিচালিত করে এবং আমাদের জীবনে স্থিতিশীলতা ও সমৃদ্ধি নিয়ে আসে। তৃতীয়ত, শ্রীকৃষ্ণের মন্ত্র আমাদের হৃদয়ে ভক্তি ও প্রেমের জন্ম দেয়। যখন আমরা তার নাম জপ করি, তখন আমরা তার সাথে একটি গভীর সংযোগ অনুভব করি। এই সংযোগ আমাদের জীবনে আনন্দ ও পূর্ণতা নিয়ে আসে। শ্রীকৃষ্ণের জীবন আমাদের জন্য একটি জীবন্ত শিক্ষা। তিনি শৈশবে গোপাল হিসেবে গোকুলে গোপীদের সাথে লীলা করেছেন, যা আমাদের শিখিয়েছে যে জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ খুঁজে নেওয়া যায়। তিনি কংসের মতো অত্যাচারীকে পরাজিত করে আমাদের শিখিয়েছেন যে সত্য ও ধর্মের পথে সবসময় জয়লাভ সম্ভব। মহাভারতের কুরুক্ষেত্রে তিনি অর্জুনকে গীতার মাধ্যমে জীবনের গভীর দর্শন শিখিয়েছেন, যা আজও আমাদের জীবনে পথ প্রদর্শক। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের শিক্ষা দেয় যে কিভাবে আমরা আমাদের জীবনে চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করার সময় আমরা তাঁর এই শিক্ষাগুলির সাথে সংযুক্ত হই। উদাহরণস্বরূপ, যখন আমরা হরে কৃষ্ণ মন্ত্র জপ করি, তখন আমরা তাঁর সেই গোপাল রূপের কথা স্মরণ করি যিনি সবসময় আমাদের রক্ষা করেন। শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করার জন্য কিছু সহজ নিয়ম মেনে চললে এর প্রভাব আরও বেশি হয়। প্রথমে একটি শান্ত ও পবিত্র স্থান নির্বাচন করুন। এটি আপনার বাড়ির একটি কোণ বা মন্দির হতে পারে। একটি তুলসী মালা হাতে নিয়ে জপ করা অত্যন্ত শুভ। জপের আগে মনে মনে শ্রীকৃষ্ণের কথা চিন্তা করুন এবং তার প্রতি আপনার ভক্তি ও ভালোবাসা সমর্পণ করুন। জপের সময় ধীরে ধীরে এবং স্পষ্টভাবে মন্ত্র উচ্চারণ করুন। প্রতিটি শব্দের প্রতি মনোযোগ দিন এবং তার ঐশ্বরিক রূপের কথা চিন্তা করুন। আপনি যদি নিয়মিত জপ করেন, তবে ধীরে ধীরে আপনার মন শান্ত হবে এবং আপনি একটি অপূর্ব আধ্যাত্মিক সংযোগ অনুভব করবেন। শ্রীকৃষ্ণের ভক্তদের জীবনে তার মন্ত্র কিভাবে অলৌকিক পরিবর্তন এনেছে তার অনেক গল্প আমরা শুনেছি।
উদাহরণস্বরূপ, শ্রীচৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মন্ত্রের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের জীবনে ভক্তির জোয়ার এনেছিলেন। তিনি শিখিয়েছিলেন যে শ্রীকৃষ্ণের নাম জপ করা আমাদের জীবনের সবচেয়ে সহজ এবং শক্তিশালী আধ্যাত্মিক পথ। একটি প্রাচীন গল্পে বলা হয়, একজন সাধারণ কৃষক প্রতিদিন শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করতেন। তিনি কোনো বড় পণ্ডিত ছিলেন না, কিন্তু তাঁর ভক্তি এতটাই গভীর ছিল যে শ্রীকৃষ্ণ তাঁর স্বপ্নে এসে তাঁকে দর্শন দিয়েছিলেন। এই গল্প আমাদের শেখায় যে ভক্তির জন্য বড় পড়াশোনা বা জ্ঞানের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন একটি খাঁটি হৃদয়। আধুনিক বিজ্ঞানও মন্ত্র জপের উপকারিতা স্বীকার করেছে। গবেষণায় দেখা গেছে যে মন্ত্র জপ করার সময় আমাদের মস্তিষ্কে ডোপামিন ও সেরোটোনিনের মতো হরমোন নিঃসরণ হয়, যা আমাদের মানসিক চাপ কমায় এবং শান্তি প্রদান করে। শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করার সময় আমাদের হৃদয়ের স্পন্দন নিয়ন্ত্রিত হয় এবং আমাদের মন একটি ধ্যানের অবস্থায় চলে যায়। এছাড়াও মন্ত্রের শব্দগুলি একটি বিশেষ কম্পন তৈরি করে, যা আমাদের শরীরের চক্রগুলিকে সক্রিয় করে। এই কম্পন আমাদের শরীর ও মনের মধ্যে একটি সামঞ্জস্য স্থাপন করে, যা আমাদের জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। শ্রীকৃষ্ণের মন্ত্র শুধুমাত্র আধ্যাত্মিক নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। উদাহরণস্বরূপ, যখন আমরা হরে কৃষ্ণ মন্ত্র জপ করি, তখন আমরা শ্রীকৃষ্ণের সেই শিক্ষার কথা মনে করি যিনি বলেছিলেন, তুমি তোমার কর্ম করো, ফলের আশা করো না। এই মন্ত্র আমাদের শেখায় যে আমাদের জীবনে নিষ্কাম কর্মের মাধ্যমে আমরা শান্তি ও সাফল্য লাভ করতে পারি। একইভাবে ও নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র আমাদের শেখায় যে আমাদের জীবনের প্রতিটি কাজ ভগবানের প্রতি সমর্পিত হওয়া উচিত। যখন আমরা আমাদের কাজকে ভগবানের সেবা হিসেবে গ্রহণ করি, তখন আমাদের জীবনে একটি নতুন অর্থ ও উদ্দেশ্য জন্ম নেয়। প্রিয় ভক্তবৃন্দ, এই ভিডিওর প্রথম পর্বে আমরা শ্রীকৃষ্ণের মন্ত্রের শক্তি, তাদের তাৎপর্য এবং আমাদের জীবনে তাদের প্রভাব নিয়ে আলোচনা করলাম। শ্রীকৃষ্ণের মন্ত্র আমাদের জীবনে একটি আলোর পথ দেখায়, যা আমাদের দুঃখ, ভয় এবং অশান্তি থেকে মুক্তি দেয়। এই মন্ত্রগুলি আমাদের হৃদয়ে ভক্তি ও প্রেম জাগায় এবং আমাদের জীবনকে একটি নতুন দিক দেয়। আমরা আশা করি এই ভিডিও আপনার মনে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি ও অনুপ্রেরণার এক নতুন জোয়ার এনেছে। পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু শক্তিশালী মন্ত্র এবং তাদের জপের বিশেষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত শ্রীকৃষ্ণের নাম জপ করুন, তার ভক্তিতে নিজেকে সমর্পণ করুন এবং তার অপার মহিমায় আনন্দিত হন। জয় শ্রীকৃষ্ণ।